আজকের রাতটা খুবই বিশেষ। এই রাতেই চাণক্য বলেছিলেন, বিশ্বাস ভুল করলে জীবন শেষ হয়ে যেতে পারে। দর্শকবৃন্দ, চাণক্য কেবল একজন গুরু বা রাজনীতিবিদ ছিলেন না, তিনি ছিলেন কূটনীতি, মনোবিজ্ঞান ও ভবিষ্যৎ দর্শনের মহাগুরু। তিনি এমন কিছু মানুষকে শনাক্ত করেছিলেন যাদের বিশ্বাস করলে সুখ, সাফল্য, সম্পর্ক, অর্থ সব ধ্বংস হয়ে যায়। আজকের এই দীর্ঘ ভিডিওতে আমি আপনাকে সেই সাতটি মানুষের বাস্তব চরিত্র, তাদের চিহ্ন এবং একটি অন্ধকার গল্পের মাধ্যমে দেখাবো কেমন করে তারা মানুষের জীবন শেষ করে দেয়। কিন্তু সতর্কতা, যারা এই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন শুধু তারাই বুঝতে পারবেন নিজের চারপাশে শত্রু কোথায় লুকিয়ে আছে। চলুন শুরু করি চাণক্যের প্রথম অন্ধকার সতর্কবার্তা।
চাণক্য বলেছেন, যার কথা মধুর কিন্তু উদ্দেশ্য বিষাক্ত, তার থেকে দূরে থাকো। কিছু মানুষ কথা বলে এত সুন্দর, এত ভদ্র, এত মিষ্টি, যেন দেবদূত, কিন্তু তাদের আশেপাশে আপনার জীবনে ঘটে যায় গোপনে বিশ্বাস ভাঙা, প্রভাব খাটানো, নিজের লাভের জন্য অভিনয়। এই ধরনের মানুষ কখনো সামনে থেকে আঘাত দেয় না, তারা পেছন থেকে চাকু ঢুকিয়ে দেয়। যারা বেশি মিষ্টি, তাদের ভেতরে সবচেয়ে বড় বিষ লুকিয়ে থাকে। বাস্তব উদাহরণ, কলেজে আপনার পাশে হাঁটে এক বন্ধু, সামনে বলে, দোস্ত তোর কপালে বড় সাফল্য আছে, কিন্তু পিছনে আপনার সম্পর্কে গুজব ছড়ায়, শুধু নিজে সামনে উঠতে। এদের চিহ্ন, সামনে প্রশংসা, পিছনে খোঁটা, সুযোগ পেলেই ব্যবহার। চাণক্যের সতর্কতা, যাদের কথা অতিরিক্ত মধুর, তাদের মন পাঠক হও।
চাণক্যের ভাষায়, যে রাগ লুকিয়ে রাখে সে সুযোগ পেলে ভয়ঙ্কর আঘাত করে। এরা বাইরে ঠান্ডা, চুপচাপ, কিন্তু ভেতরে ভয়ঙ্কর রাগ জমা করে রাখে। একদিন বিস্ফোরণ ঘটায়, আর তখন সব শেষ। একটি অফিসে দুজন সহকর্মী, একজন ভুল করল, আরেকজন কিছু বলল না, কিন্তু মনে রাগ চেপে রাখল। ছ মাস পরে এক রিপোর্টে ভুল তথ্য দিয়ে ওকে চাকরি থেকে বাদ দিল। এদের চিহ্ন, মুখে হাসি, ভিতরে ক্রোধ, শেষে ধ্বংস। চাণক্যের বাণী, চুপচাপ সাপকে পায়ে ঘাটানা, তারা কামড়ালে ওষুধ কাজ করে না।
চাণক্য বলেছিলেন, যেই মানুষ লাভে বন্ধু, লোকসানে শত্রু, সে শত্রুর চাইতেও ভয়ঙ্কর। এই মানুষগুলো আপনার জীবনে আসে লাভের লোভে। তাদের চোখে বন্ধুত্ব নেই, ভালোবাসা নেই, শুধুই হিসেব।
Short story cut three. ব্যবসায় দুজন বন্ধু। এক বন্ধু লাভে ফিফটি ফিফটি বলেছিল, কিন্তু লোকসান হল, সঙ্গী উধাও। যে বন্ধু আপনার সাফল্যে হাসে আর আপনার বিপদে গায়েব হয়ে যায়, তাকে জীবনের বাইরে পাঠিয়ে দিন, কারণ তারা সঙ্গে থাকে শুধু নেওয়ার জন্য। এদের চিহ্ন: ওয়ান, আপনার সফলতা চাই। টু, আপনার সাফল্য নিজের বলে দাবি। থ্রি, বিপদে হারিয়ে যাওয়া। ফোর, কাজে লাগলে তবেই যোগাযোগ। চাণক্য বলেছিলেন, সুযোগ সন্ধানীর হাসির ভেতরেই লুকিয়ে আছে বিশ্বাসঘাতকতা।
চাণক্যের অগ্নিময় সতর্কতা। হিংসুটে লোক নিজের আগুনে পুড়ে মরে, কিন্তু তোমাকেও পোড়ানোর চেষ্টা করে। এই মানুষগুলো আপনার সাফল্য দেখলে অন্তরে আগুন জ্বলে, আপনার সুখ দেখলে তাদের ভিতরটা পুড়ে ছাই। পাড়ার একজন ছেলে যতবার পাশের ছেলের ভালো রেজাল্ট হতো, সে বলতো টাকা দিয়ে করিয়েছে। দশ বছর পর সে নিজেই বলে, আমার জীবন নষ্ট ওই ছেলেটা কারণে। এদের চিহ্ন: ওয়েল, আপনার সফলতায় নীরব, আপনার সমস্যায় খুশি, তুলনা করতে করতে বিষ ছোড়া, হাসি দিলে মেনে নিতে না পারা। চাণক্যের বাণী, হিংসুটে মানুষের ছায়াও তোমার আলো নষ্ট করে দিতে পারে।
চাণক্যের সবচেয়ে বিখ্যাত সতর্কতা, যে মানুষ সবসময় মিষ্টি কথা বলে সে সর্বাধিক বিপজ্জনক। কারণ শত্রু যদি সামনে থাকে তাকে এড়িয়ে চলা যায়, কিন্তু শত্রু যদি হাসি মুখে পাশে দাঁড়ায়, সে আপনার বিশ্বাস নিয়ে খেলে, সে আপনার গোপন কথা জেনে নেয় আর সঠিক সময়ে পিছন থেকে ছুরি বসায়। এক যুবক নিজের প্রেমিকাকে সব কথা বিশ্বাস করে বলত, আর মেয়েটি সেই তথ্য নিজের বন্ধুদের কাছে হাসির খোরাক বানাত। শেষে কি হলো? সম্মান হারালো, মানুষ হারালো, ভরসা হারালো। চাণক্যের চোখেই মানুষগুলো সামনে প্রশংসা করে, পিছনে নিন্দা করে। আপনার ভুল নয়, আপনার দুর্বলতাকে নিশানা করে, আপনাকে ব্যবহার করে। যার মুখে মধু, মনে জ্বালাময়ী বিষ, তাকে আজই দূরে রাখো। আপনি তাকে বন্ধু ভাবেন, কিন্তু সে আপনাকে শুধু স্টেপিং স্টোন ভাবে। মনে রাখবেন, যে মানুষ আপনাকে বারবার বোঝাতে চায় যে সে খুব ভালো, সেখানে বড় কোনো খেলা লুকিয়ে থাকে। চাণক্য বলেছেন, যে মানুষ তোমার কষ্টে হাসে সে শত্রুর চাইতেও খারাপ। এই মানুষগুলো আপনার সামনে হাসে, আপনার সাথে খায় দায়, আপনার সাহায্যের কথা বলে, কিন্তু যেই জীবনে আপনাকে একটা সমস্যা ধরে বসে, সেই মুহূর্তে তাদের মুখে একটা অদ্ভুত হাসি দেখা যায়।
এক যুবকের ব্যবসা হঠাৎ ডুবে যায়। বন্ধু বলে, দুঃখ করিস না ভাই, কিন্তু চোখে কি তৃপ্তি, আনন্দ, ঈর্ষার শিখা। চাণক্যের ভাষায়, যারা আপনার সাফল্যে নীরব কিন্তু আপনার ব্যর্থতায় উত্তেজিত, যারা আপনার সমস্যার খবর সংগ্রহ করে, যারা আপনাকে নিচে নামতে দেখে শান্তি পায়, সেই মানুষগুলো আসল বিপদ। কারণ তারা কষ্ট দেওয়ার জন্য আজ কিছু না করলেও আগামীকাল তাদের কাজই হবে আপনাকে শেষ করা। চাণক্য উপদেশ দেন, আপনার দুঃখে যাদের চোখে আলোর ঝিলিক, তাদের সাথে সমস্ত সম্পর্ক ছিঁড়ে ফেলুন। সত্যিকারের বন্ধু আপনার কান্না দেখে কান্না করে, যারা হাসে তারা কখনোই আপনার ছিল না।
চাণক্য বলেছেন, শত্রু যদি হাসি মুখে আসে, তার আঘাত সবচেয়ে গভীর হয়। এই মানুষগুলো দেখতে খুবই স্বাভাবিক, মিষ্টি ভাষা, সাহায্যের ভান, নিয়মিত কথা, পাশে থাকার প্রতিশ্রুতি, কিন্তু ভিতরে হিংসা, বিশ্বাসঘাতকতা, ধ্বংসের পরিকল্পনা। এরা আপনার সবচেয়ে বড় দুর্বলতা খুঁজে বের করে। প্রতীক নামে এক যুবক নিজের সেরা বন্ধুকে সব বলে দিত। সম্পর্কের সমস্যা, টাকার সমস্যা, ব্যবসার পরিকল্পনা। একদিন দেখল যে সুযোগটা তার নিজের ছিল সেটা হাতছাড়া হয়ে গেল। জানেন কেন? কারণ তার বন্ধুই সেই সুযোগটাকে কেড়ে নিয়েছে। চাণক্য বলেছিলেন, তোমার গোপন কথা যে অন্যের কাছে নিয়ে যায় সে তোমার সর্বনাশের মূল। লক্ষণ চেনার উপায়। এক, আপনার সাফল্যে তারা চুপ। দুই, আপনার ব্যর্থতায় তারা প্রশ্নে ভরে দেয়। তিন, আপনার স্বপ্নে তারা ভয় দেখায়। চার, আপনার গোপন কথা অন্যের কাছে ছড়ায়। পাঁচ, আপনার আত্মবিশ্বাস কমানোর চেষ্টা করে। চাণক্যের কঠিন বার্তা, এই মানুষকে দূরে করা অপরাধ নয়, আত্মরক্ষা।
কারণ একদিন যখন আপনি সাফল্যের কাছে পৌঁছে যাবেন, সেই হাসি মুখে বিষ ঢালারা আপনার সর্বনাশ করতে উঠে পড়ে লাগবে।
বন্ধুরা, আজ আপনি চাণক্যের বাণী থেকে জেনে নিলেন যে সাত ধরনের মানুষকে বিশ্বাস করা ভয়ঙ্কর ভুল। এরা কারা? যারা আপনার হাসি সহ্য করতে পারে না, যাদের কথায় মিষ্টি, মনে বিষ, যারা আপনাকে ছোট করে রাখে, যারা আপনার সাফল্যের পথে দেয় বাধা, যারা পিছনে গিয়ে মুখোশ খুলে ফেলে। কিন্তু একটি প্রশ্ন, আপনি কি এসব মানুষকে জীবনে চিনতে পেরেছেন? যদি আপনার জীবনে এই সাতটির মধ্যে তিনটি লক্ষণও থাকে, তাহলে আজকের রাতেই একটা সিদ্ধান্ত নিন, এখন থেকে আমার জীবন আমি নিজে গড়ব। চাণক্য বলেছেন, যার ঘরে শত্রু থাকে তার বাইরের শত্রুর দরকার হয় না। তাই আজ থেকে নিজের সর্বনাশের মানুষকে জীবন থেকে বিদায় দিন। নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তুলুন। নিজের পথ নিজে ঠিক করুন। জীবন শুধু বেঁচে থাকার নাম নয়, জীবন হল নিজেকে রক্ষা করে নিজেকে মহান করে তোলা। সবার জীবনে সত্যিকারের মানুষ আসুক, অসত্যিকারের মানুষ দূরে যাক। চাণক্যের আশীর্বাদে আপনার জীবন হোক উন্নতির পথে, জয়ের পথে, আলোর পথে। জয় হোক সত্যের। ধন্যবাদ। নমস্কার।